আসসালামু আলাইকুম। ডিগ্রি ৩য় বর্ষ দর্শন ৫ম পত্র এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে খ এবং গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করা আছে। ক বিভাগের জন্য যে বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে সেই বোর্ড প্রশ্নগুলো পড়লে সেখান থেকে অবশ্যই 100% কমন পাবে এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে দেখো প্রথমে খ বিভাগের ১ নম্বরে আছে বাংলাদেশ দর্শন কি, প্রকৃত দর্শন ব্যাখ্যা করো। যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো বেশি করে পড়তে হবে। ২ নম্বর ফরায়েজি আন্দোলন বলতে কি বোঝো, এটা 100% আসার মতো। ৩ নম্বর ডক্টর জিসি দেবের সমন্বয় ভাববাদ কি। ৪ নম্বর 100% আসার মতো বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন। ৫ নম্বর মানুষের ধর্ম বলতে বরকতুল্লাহ কি বুঝিয়েছেন। ৬ নম্বর সংক্ষেপে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদী দর্শন ব্যাখ্যা করো। ৭ নম্বর কাজী নজরুল ইসলামের সাম্যবাদ আলোচনা করো। ৮ নম্বর কাজী নজরুল ইসলামের মানবতাবাদ সংক্ষেপে ব্যাখ্যা করো। ৯ নম্বর মোহাম্মদ বরকতুল্লাহর দর্শন আলোচনা করো, এটা 100% আসার মতো। ১০ নম্বর বাংলাদেশ দর্শন কি সমন্বয় ধর্মী। ১১ নম্বর রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন আলোচনা করো। ১২ নম্বর 100% আসার মতো আবুল হোসেন ও বুদ্ধির মুক্তি আন্দোলন কি। গ বিভাগের ১ নম্বরে আছে জিসি দেবের সমন্বয় ভাববাদ ব্যাখ্যা করো। ২ নম্বর 100% আসার মতো সুফিবাদ কি, সুফিবাদের মূলনীতিগুলো আলোচনা করো। ৩ নম্বর কাজী আব্দুল ওদুদের দর্শন আলোচনা করো। ৪ নম্বর দর্শন কি, বাংলাদেশের দর্শনের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। ৫ নম্বর বৈষ্ণবীয় দর্শন কি, বৈষ্ণবীয় প্রেম তত্ত্ব আলোচনা করো, এটা 100% আসার মতো। ৬ নম্বর রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার আলোচনা করো। ৭ নম্বর বিধবা বিবাহ প্রবর্তনের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। ৮ নম্বর বাংলাদেশের দর্শনে বুদ্ধির মুক্তি আন্দোলনের ভূমিকা বর্ণনা করো। ৯ নম্বর নারী শিক্ষা উন্নয়নে বেগম রোকেয়ার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। ১০ নম্বর মানবতাবাদী কবি হিসেবে কাজী নজরুল ইসলামের মত ব্যাখ্যা ও মূল্যায়ন করো। ১১ নম্বর কাজী নজরুল ইসলামের দার্শনিক দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা মূল্যায়ন করো। ১২ নম্বর বিজ্ঞান, ধর্ম ও মানব কল্যাণ প্রসঙ্গে আরজ আলী মাতব্বরের ধারণা ব্যাখ্যা মূল্যায়ন করে, এটা 100% আসার মতো। ১৩ নম্বর বাংলায় সুফি দর্শনের উৎস ক্রমবিকাশ আলোচনা করে, এটা 100% আসার মতো। ১৪ নম্বর বাউল দর্শনের মূল তত্ত্বগুলো আলোচনা করো।